মাজার জিয়ারত চলবে, মাজার জিয়ারত। অনেক মানুষ আছে মাজার জিয়ারত রেখে মাজার পূজা, যারা মাজার জিয়ারত রেখে মাজার পূজা হেরে বানাইলে এবার সুজা, কথা কন ঠিক কিনা? এই সমস্ত লোকদের সাথে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক? তাহলে মাজার কি পূজার জায়গা না জিয়ারতের জায়গা? যদি কোনো মাজারে যদি অসামাজিক কাজ হয় আমরা সবাই মিলে প্রতিহত করব। মাজারে যদি অশ্লীল কাজ হয় আমরা প্রতিহত করব। এই মাহফিলে যদি আইসা কেউ মোবাইল চুরি করে লইয়া জায়গা, তাই বলি কি মাহফিলের সব লোকের বাইরে মারে নেবে? যে চুরি করছে হের দোষ। মসজিদে জুতা চুরি হয় কি হয় না? অন জুতা চুরি দিকে হয়েছে একবারে লয়ে গেছে, খালি মসজিদ ভেঙে নেবে? উমা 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 মাথা বেদনা হয়েছে দিককে কিতা গলা কেটে নেবে? তাইলে বোঝা গেল আপনারা যে মাজার ভাঙতেছেন না, ওই শুধুমাত্র আমরা কোন মাজারে সেজদা করি, আসলে মাজারে কেউ সেজদা করে না। আপনারা কি করেন, ওই দুই সাজন কেটাকে আপ্পাতা পড়ছে এটা ভিডিও করে আইন না সাইরা দেন, সাইরা দিয়ে বুঝান যে সব সুন্নিরা আমরা মাজার পূজাই করি। আপনারা এই ট্যাগ দিয়ে আমাদেরকে বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গা থেকে দূরে সরাই দেওয়ার নীল নকশা আঁকছেন। এই জন্য আপনারা অনেকে দেখছেন যে সরকার পরিবর্তনের পরে আমাদের 90টা মাজার ভাঙছে, কথা কোন ঠিক কিনা? অনেকে বলে যে হুজুর সবার মতো আপনারা মিল্লা দিলে কথা কোন না কিনলে গা, সবাই মাঠে আছে, সবাই একমত আছে, আপনারা আলাদা কিনলে গা, আলাদা কিনলে গা? যারা মিল্লা জিল্লা রয়েছে এর মধ্যে দিকে আমরা মাজারগুলো ভাঙছে। এরাই আমাদেরকে বিভিন্ন ট্যাগ দিয়া বিভিন্নভাবে জ্বালাইতেছে, আংরা করতেছে। এই জন্য যারা এইভাবে করে তাহলে তাদের সঙ্গে তো আমরা মিশতে পারি না। আমরা যদি এ রাষ্ট্রের পক্ষ থেকে আমরা যদি একটা নীতিগত বিচার পাইতাম তাহলে মনটার মধ্যে বুঝ দিতাম, কথা কোন ঠিক না বেটি? এখন আমরা মনে করছি কোনো মাজার ভাঙলে ইনশাল্লাহ আমরা প্রতিরোধ করবো ইনশাল্লাহ। কারণ যারা মাজার ভাঙতে আসে এরা ওলি আল্লাহর দুশ্মন, কথা কোন ঠিক কিনা? আমি জানি সরকার এই ব্যাপারে অ্যালার্ট আছে, কিন্তু যেই সমস্ত দুষ্কৃতিকারীরা এই মাজার ভাঙতে আসবে এদেরকে ইনশাল্লাহ আমরা ওলি প্রেমিকরাই প্রতিরোধ করবো, কথা কোন ঠিক না বেঠিক? রাজি আছেন না নাই বলেন? তাই বলে আমরা কি মারামারি করব? না, আমরা তাদেরকে ধরে নিয়ে পুলিশের কাছে তুলে দিব, ধরে নিয়ে পুলিশের কাছে দিয়ে দিব, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে, আমিন কন, আরো জোরে কোন আমিন। বাজান 2 ঘন্টা 8 মিনিট হইছে, বাজান 2 ঘন্টা দিতে হবে, জিকিরও করতে হবে। এর লাগে তো প্রশাসন আমার ব্যাপারে অনেক কঠিন হয়ে যায়। আপনারা অনুরোধ করেন না, আপনারা অনুরোধ করেন, পরে আমার গাউন লাগে। এরপরে এখানে একজনে বলছে কারবালার কালামটা গাইবার লাগে, আচ্ছা রাখেন। আরেকজন বলছে আজান দেওয়ার জন্য, আর একজন বলছে জিকির করার জন্য। এখন আমি একটা একটা কইরা সবার কাছে বলছি। আমি বলছিলাম তিনটা কথা বলবো, আমি এখন দুইটা কথা বলছি। একটা হলো ইবাদত করতে হবে, আর একটা নেশা থেকে মুক্ত থাকতে হবে। আর একটা কি বলছি? আর একটা হলো মা বাবার খেদমত করতে হবে। মা বাপের মনে কষ্ট দিয়া তাহিরি বাড়িতে গরু লইয়া আমার যায় আব্বা বসটা লইছি, তোমার মতন মুরিদ তাহিরি মদিনা লইকান না।